আসসালামু আলাইকুম। 1000 টাকায় আরেকটা ধামাকা নিয়ে আসলাম জর্জেটের উপর, অল ওভার একদম সফট জর্জেট, পরে খুব প্রিমিয়াম প্রিন্টেড জর্জেট এগুলা। কালারটা কিন্তু খুবই দারুণ, অনলি ফর 1000। রেগুলার প্রাইসটা একটু দেখিয়ে দিই, রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, 3285, 3285। ডিসকাউন্টে আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। শাড়িতে কি নেই, ঠিক আছে, সব কিছুই আছে, ব্লাউজ পিস আছে, পাকা 12 হাত, আর অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এখানে আমি শাড়িটা খুলবো না, 1000 টাকার শাড়ি, ঠিক আছে, কিন্তু ওই যে অল ওভার বডিতে এই ধরনের সুতার কাজ, এটা কিন্তু সুতার কাজ আছে, উপরে প্রিন্টেড পোর্শনটা একদম আনকমন ইউনিক কিন্তু লাগবে যে কেউ হচ্ছে যারা একটু জর্জেট শাড়ি পছন্দ করেন লাইট ওয়েটের মধ্যে এবং একটু কোয়ালিটি প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, ঠিক আছে। শর্ট একটা ভিডিও দিয়ে দিলাম, কার কার পছন্দ হচ্ছে আপুরা আমাদেরকে ইনবক্স করে ফেলুন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো, অথবা সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখা চলে আসবেন। শাড়িটা কিন্তু অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে। 1000 টাকা শাড়িটা খুবই সুন্দর, অল ওভার বডিতে এই ধরনের এই প্রিন্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে অল ওভার বডিতে, এবং উপরে পোর্শনটা এরকম। ব্লাউজ পিসটা দেখাচ্ছি না, ব্লাউজ পিসটা হাইট থাক, যারা হচ্ছে পছন্দ করবেন তাদেরকে হচ্ছে আমরা শাড়িটা খুলে পরবর্তীতে দেখিয়ে দেবো। দেখেন বাতাস কীভাবে উঠতেছে, খুবই খুবই সফট এবং লাইট ওয়েটেড, ঠিক আছে। কারটা লাগবে একটু ইনবক্স করে ফেলেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।